ঘুমাইতেছে।
হ্যাঁ মামা।
শরম করে না?
ও মামা, এই যে, এই যে সবাই, এই যে।
আবারও দ্বিতীয়বারের মতো মামি হয়ে গেলাম। তো আমি তো মা হইছি, সবাই জানেন। তো যাই হোক, আমার বেবি এবং ননদের বেবি, দুইজনের বেবির জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তুমি কারেন্টে যাও যাবি না হন দিলে তার চুলা যান কে তখন দিয়ে তো তাহলে দিয়ে দি তার তো চুলাই যাওয়ার দরকার নাই হন
আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করতেছি হলো রাত থেকে, কারণ আমি হলো সন্ধ্যার পরে হলো ঢাকা থেকে আসছি। তো গত 4 দিন হয়েছে আমার সিজার হয়েছে বা আমার বেবি হয়েছে, তো সবাই জানেন, কম বেশি জানতে পারছেন। তো আজকে হলো আমার ননাসেরও বেবি হয়েছে, তো সবাই জানেন, তারা ভিডিও শেয়ার করছে। তো আমি ওরকমভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, শেয়ার করতে পারি নাই না করি নাই, কারণ আমার অবস্থা এখন অনেক বেশি ক্রিটিক্যাল। তো চিন্তা করলাম যেহেতু আমরা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, তো আমাদের আপনাদের জানানো উচিত যে যদিও তাদের ভিডিওর মাধ্যমে জানতে পারছেন, কিন্তু তারপরও আমারকে যেহেতু আপনারা অনেকে চিনেন, ওই যে আমার বেবি নড়াচড়া করতেছে, আমার বেবি হলো ওইখানে শুয়ে আছে। তো আজকে হলো আমার 4 দিন। তো অনেক কষ্ট করে হলো সেই ঢাকা থেকে দেশে আসলাম।
পানি দিয়া থো, কারেন্ট দিয়া থো, তাই না।
একটা
করতে করতে আমার ভাগ্নির যে কোনো অসুবিধা ওই করে।
সিজার নিয়ে এত দূর জার্নি কইরা আসাটা কত যে ক্রিটিক্যাল হয়ে যায়, যেটা মানে যে করে সেই বুঝে আসলে কতটা কষ্ট হয়েছে নতুন বেবিকে নিয়ে আর সিজার নিয়ে আসাটা।
আরে এটা তো মনে শখ হয়েছে, এটা তো হইব।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঘন্টা 2 হয়েছে বাসায় আইসা পৌঁছাইতে পারছি। তো আইসা হলো ফ্রেশ ট্রেশ হয়েছি। তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু ভিডিও শেয়ার করাই যাক। তো
শেয়ার করো, ওই যে কি করে দেখা যায়নি ওনার তো কিছু দেয়নি।
কি করো মা? তো যাই হোক, আমার ননাসের আগে তো ছেলে হয়েছে, সবাই জানেন। তো তখন হলো বাসায় ছিলাম, আপনাদের মাঝে পুরোটা শেয়ার করছি। তো এখন হলো আমি আমার বেবিকে নিয়ে আমাদের বাসায়, তো আমি আর যাইতে পারবো না, ওই ভাগ্যটাও আমার নাই যে আমি যাই দেখবো। হয়তো বা মোবাইলে দেখতে পারবো, ছবি দেখতে পারবো, এই পর্যন্তই। আবার যখন সুস্থ হব তখন যা দেখতে পারবো, এখন তো আর যাইতে পারবো না। ইনশাল্লাহ যখন একটু সুস্থ হই আমি যাই দেখে আসবো। যদি একবারে যখন না যাই, তার আগে এই সুস্থ হলে যায় দেখে আসবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন মা ও বেবির জন্য। তো মেয়ে বেবি হয়েছে সবাই জানেন, সেটাও আপনাদের বলছে। তো ওরকমভাবে আমাকে এখনো আমার শ্বশুরবাড়ি থেকে কেউ ফোন দিয়া বলে নাই যে বেবি হয়েছে। তো যতটুকু জানতে পারছি আপনাদের ভাইয়া আমাকে বললো, হ্যাঁ বলছে, আমি সকালে জিজ্ঞেস করছিলাম যে আপুকে সিজার নেওয়া হয়েছে কিনা, বলছে যে নেওয়া হয়েছে, এখনো সিজার হয় নাই। তো কিছুক্ষণ পরে হলো আমাকে মেসেজ করছিল যে মামা হয়ে গেছে, এই পর্যন্তই জানছি। তো তারা একটাবার আমাকে কল দিয়া বলেও নাই। তো যাই হোক, না বলছে আজকে দিনটা সবাই ব্যস্ত থাকে, এটা আমি জানি, কারণ আমি এই পরিবেশটা পার করে আসছি, আমি বুঝি যে কতটা ব্যস্ত বা টেনশনের মধ্যে কাজ মানে যা চলে যায় সময়গুলা। তো যাই হোক, আমার বেবি হলো নড়াচড়া করতেছে, আমি আবার পরবর্তীতে আপনাদের মাঝে আসবো, তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
দেই আল্লাহ।
হ্যাঁ, কান্দে না।
বড় একটা পাশে আবার ডর আছে কোনো? কোথায় আবার টের পাবি? তুই টের পাবি নি? আরামে আছে ভিতরে আসবো।
আমি লাস্ট আসতে দিলাম।
আর কান্দন দিতে
বাবু কই? বাবু আম্মুর কোলে। বাবু বাবু আম্মুর ওই যে আরো কান্দা ছেড়ে গেছে। সাহেব একটু তাকাও, আমি কি দেখতে পারবো না? একটু চাপ। চাপ ভাই, চাপ ভাই, না দেখার আগে একটু চাপ। যাও যাও যাও, সান্ত্বনা দিয়া পরে ব্যথা মাথা দিও না আবার। বাবুরি মোবাইল।
তো চলে আসছি।
আমাদের
সবাই আচ্ছা ভাই, নাই মনে নাই মনে, নানার কাছে যাও তাই যাও।
এই মামুনি
বাড়িতে নিয়ে কি আর এটা রে?
আরে ও একটু মেনে রাতে ছেড়ে দিবি আমার।
এই
ওই যে
কি
একটা কেটে দেব। আমু আমু রে আল্লাহ রে।
কে ওই পাইপ দেখা?
এই যে বোনা, এই যে, এই যে
হ্যাঁ দেখছেন, হ্যাঁ ভাগ্নিকে থেকে দেখতে চলে আসছি হসপিটাল থেকে।
সরম পায় বোনা দেখে না।
কেবলই আসছি ঢাকা থেকে আমি, বেশিক্ষণ হয় নাই, সাথে সাথে 10 মিনিট রেস্ট করে চলে আসছি।
এই যে আপনার ভাবি মোটামুটি অনেক সুস্থ আছে। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, আমরা যদি ঠান্ডায় আর যে অবস্থা হয়েছিল, মানে অনেক টেনশন করছি যে
বোনাকু তো এখন কি অবস্থা?
নাকি পানি হারাইছে।
ব্যথা করেনি?
ব্যথা
ওষুধ দেয় নাই?
দিলে কি এইবার ব্যথা অনেক বেশি।
ডোজ টোজ দিছে।
অনেক বলে বেশি, অনেক টেনশন করছি। দেন আমার খুলে দেন, আমি একটু ভিডিও করি।
দাদা ডুপ্লিকেট
সব পাইছে, খাওয়ানোর বেলায় দাদা সব পাইছে।
দাও মায় খাবো, মায় তোমার খাওয়া না, তোমার পেটে জায়গা নাই এখন।
ভয় করে।
এটা নাও, এটা নাও।
মোর বেড়ে খাও, মোর বেড়ে খাও। কান্দাছে না, আমরা নিয়ে যান।
না খাবো না।
কি করবে, কি করবে তুমি জানলাম কি করবে? দাও মামুন।
ওরে
চুম্মা চুম্মা চুম্মা।
ভাইয়া
পাসপোর্ট নিয়ে নিছে।
হ্যাঁ রে ভাইয়া,
ইস চুম্মা।
রে ভাইয়া
গাও ধরে না, ব্যথা পাইবো।
তোমাদের কাছে
ধরো না, ধরো না, ধরো না, ধরো না, ধরো না, ধরো না।
পাপ্পে এটা পাপ্পে যাও, পাপ্পে যাও।
না ধরো, ব্যথা যায় না।
ধরো না, ভাইয়া।
মামা লই তাহলে তোমাদের
মামার কাছে কামলো, আমার কাছে তো কামলো।
আনতে কান্দে না।
এই যে সবাই, এই যে, হ্যাঁ সবাই, ইস দাঁত কাটা বাইর করে
বললে চুমা দিছো? হ্যাঁ, বললে চুমা দিছো?
চুমা দিছো বোনের রে, এই যে, এই যে বোনের পাপ্পা দিছো।
পাপা দিছো, এস রে, চুমা দিছে, বললে চুমা দিছে। বলে আদর করছো, বলে আদর করো, আদর করো।
মার, ওটা মার খেয়ে দাও। এছাড়া
এই যে বাবা, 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 জায়গা, জায়গা।
এটি এত জিনিস কই থেকে?
এত জিনিসপত্র নিন কি লেখা অর্ধেক।
অনেকে নিয়েছে।
অনেকে নিয়ে আইছে, এটা খোলা লাগবে না, এতটি নিয়ে কি করুম?
এটা কি অনকি বাইতে ছুঁয়ে দিমু?
না, এত যা যা দরকার বেশি দরকার সেটা নিলে তো হয়।
অন কোনটা লাগবে আমি কি এটি বুঝি নাকি?
নো আবার খাই থাকবো চেতে জানা কে রে।
তো ভিডিও করবা রাইতে করবা না, বাবলি কইছে ভোরে যাইতে, ভোরে যাইতে কইছে গা।
না চারজন কি আমি কি কইছি নাকি ভিডিও করে? না আমি করছি গেছি।
ধরন তো বড় কথা না, আমি এর লেগে তো কইছি রাত্রে ফেললাম না একটু ভিডিও করতে পারতাম।
আরে ভাই, ছবি আসে না, দি স্ক্রিনশট দিও।
তো এটার মধ্যে আমাদের নতুন বেবির জন্য একটা কম্বো সেট অর্ডার করা হয়েছিল, তো সেটাই হলো আপনাদের ভাইয়া এখন নিয়ে আসছে।
এই উল্টাইয়া চেন
আর না উল্টা ব্যাগ
কই, চেন উল্টাইয়া।
দেখতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা খুব সকাল থেকে শুরু করলাম। তো এখন বাজে